Hello everyone, welcome to the Viral Tricks. আজকের ভাইরাল ট্রিক্সে আমরা একটি সমাকলন বা ইন্টিগ্রেশনের প্রবলেম সলভ করব। এখানে দেওয়া আছে কি না, integration sin to the power 6x plus cos to the power 6x by sin square x cos square x dx। এখানে এই যে ইন্টিগ্রেশনটা, সেটাকে আমি আই ধরে নিচ্ছি। Integration sin to the power 6x plus cos to the power 6x by sin square x cos square x dx। এখন এই যে উপরের যে অংশটা sin to the power 6x plus cos to the power 6x, এইটাকে আমি একটু ছোট্ট করে নেবো ভেঙে, তাহলে অঙ্কটা করা সুবিধা হবে। এটা সমান কি লেখা যাবে না, sin to the power 6x plus cos to the power 6x, এটা সমান কি হয়? এটাকে আমরা কিউবের সূত্রে যদি ভাঙি তাহলে sin cube তার সরি sin square x তার whole cube plus cos square x এর হোল কিউব। তাহলে a cube plus b কিউবের সূত্রে পড়ে গেছে। A cube plus b cube সমান কি হয়? A plus b into a square মানে sin to the power 4x minus a b sin square x cos square x plus b square অর্থাৎ cos to the power 4x। এটাকে ভাঙা যাবে। A cube plus b cube সমান হচ্ছে a plus b into a square minus a b plus b square। এখন এই অংশটা sin square x plus cos square x, এই যে অংশটা, এর ভ্যালু কত হয়? এক হয়। তাহলে আমরা এটাকে লিখে দিতে পারবো কত? Sin to the power 4x minus sin square x cos square x plus cos to the power 4x। অর্থাৎ আমাদের ইন্টিগ্রেশন যেটা করতে দেওয়া আছে, আই সমান কি হয়ে যাবে? ইন্টিগ্রেশন, এই অংশটা আমাদের দরকার হচ্ছে না, শুধু এটাই হবে, এর ভ্যালু ওখানে লিখে দেবো আমাদের। তাহলে ওখানে উপরে লিখে দেবো sin to the power 4x minus sin square x cos square x plus cos to the power 4x by sin square x cos square x, ঠিক আছে, এইটা ইন্টু ডিএক্স সমান, যদি আমরা প্রত্যেকটাকে আলাদা আলাদা করে ভেঙে নিই, অর্থাৎ একবার এইটা বাই এইটা, একবার এইটা বাই এইটা, একবার এইটা বাই করে নিই, তাহলে কি পাওয়া যাবে দেখা যাক। sin to the power 4x কে যদি sin square x cos square x দিয়ে ভাগ করি বা বাই করে লিখি, তখন আমাদের sin square x এর সঙ্গে একটা sin square x কেটে যাবে, উপরে থাকবে sin square x, নিচে থাকবে cos square x, যার ভ্যালুটাকে কত লেখা যাবে? tan square x হয়ে গেল। এরপরে এটাকে পরে লিখছি, এইটা করি cos to the power 4 এর 4 বাই যদি এটা করি, cos square x এর সঙ্গে একটা cos square x কেটে যাবে, উপরে কি থাকবে? cos square x, নিচে থাকবে sin square x, তাহলে কত হয়ে যাবে? cot square x হয়ে যাবে। আচ্ছা, এইটা বাই এইটা যদি করি সেম আছে, কেটে গিয়ে 1 হবে, তাহলে -1, এই পুরোটা ইন্টু dx। আমরা জানি tan square x বা cot square x কে ডাইরেক্ট Integration করা যায় না, তাহলে এগুলো আমরা ত্রিকোণমিতি যে সূত্র আছে সে বা আইডেন্টিটি আছে, সেই আইডেন্টিটি সূত্রের সাহায্যে আমরা কি করব না ট্যানটাকে সেকে এবং কটটাকে কসেকে নিয়ে চলে যাব। এটা করলে কি হবে না tan square x সমান হয় sec square x minus 1, আর cot square সমান হয় কি cosec square x minus 1, আর শেষে আরেকটি মাইনাস বাড়তি ছিল, পুরোটা ইন্টু dx। তাহলে সমান এখানে হয়ে গেল integration sec square x plus cosec square x minus 3 এইটা ইন্টু dx। তাহলে সমান sec square x এর Integration কি হয় tan x, এবারে cosec square x এর Integration কি হয় মাইনাস cot x, তাহলে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে মাইনাস cot x, আর 3 এর জন্য মাইনাস 3 এর Integration কত হয় 3x plus c। এটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।